আর আমি মায়াবিনীকে ভালোবাসলেও ও আমায় ভালোবাসতো। আর তুই জানিস মায়াবিনী নিজে আমায় প্রপোজ করেছে। আমি ভেবেছিলাম হয়তো তিথি আমার মায়াবিনী, ও অর্ণবকে ভয় পায় তাই আমায় অস্বীকার করেছে বা টাকার জন্য। যখন আমি আমার ভুল বুঝতে পারি ঠিকই সরে আসছি। তুইও ভেবে দেখ, অর্ণব তোকে না তিথিকে ভালোবাসে। তাই বলছি, নিজের ভালোবাসার মানুষকে যদি খুশি দেখতে চাস, সরে আয় ওদের জীবন থেকে।
শোন ভাইয়া, তোর মতো আমি এত দয়ালু না রে। আমি আমার খুশি ছাড়া অন্য কারো খুশি দেখতে ইচ্ছুক নই। যেখানে আমি নিজেই অসুখী থাকবো, সেখানে অন্য কারোর খুশি দেখার জন্য ইচ্ছাই আমার নেই।
দেখ শামু, বোন আমার, তুই কিন্তু ভুলে করেছিস।
দেখ ভাইয়া, তুই যদি এখন আমার পথে বাধা দিস তাহলে আমি তিথি বা নিজেকে শেষ করে ফেলবো। আর আমি মরলে তো তোর কিছু যায় আসে না। আমি তো তোর আপন বোন না, চাচাতো বোন।
সামুর কথাটা শুভ্রের মনে গিয়ে লাগলো। সে ছোট থেকেই সামুকে নিজের আপন বোন ভেবে এসেছে, আর আজ সেই কিনা এইসব বলছে।
এ কথা তুই বলতে পারলি?
Don't care ভাব নিয়ে বলল সামু।
হুম, বলেছি, তুই বাধ্য করেছিস তাই বলছি। আমার পথে বাধা দিতে আসবি না।
এই কথা বলে সামু কেবিনের উদ্দেশ্যে পা বাড়াতেই শুভ্র বলল,
তোর ভাই হয়েও বলছি যেন তোর কোনো ক্ষতি না হয় তার জন্য সব কিছু করব, কিন্তু এই জন্য যে তুই অন্য কারো ক্ষতি করবি তা মানতে রাজি না আমি।
তোর যা ইচ্ছে করিস।
বলে সামু চলে গেল। শুভ্র দুই হাত পকেটে নিয়ে নদীর দিকে তাকিয়ে বলল,
মায়াবিনী ধোকা দিল, এখন যাকে নিজের বোন ভাবতাম সেও প্রমাণ করলো। অন্যদিকে নিজের বেস্ট ফ্রেন্ডের ভালোবাসায় বিপদ জেনে চুপ করে আছি, এটাই হয়তো আমার জীবন।
শিশির, তোমার মনে কি এখনো অন্য কোনো ফিলিংস হচ্ছে না?
হুম, হচ্ছে।
কী রকম?
খুশি হয়ে জিজ্ঞাসা করলো প্রবণ।
এই যে বাতাস, এখন আমার মনে শীত শীত ফিলিংস আসছে। মনে যাচ্ছে চাদর জড়িয়ে এক কাপ গরম গরম চা বা কফি, আর পাশে যদি হুমায়ুন আহমেদ স্যারের হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম বইটা থাকে তাহলে আর কি চাই। সাথে আরও লেখকদের আরও কিছু বই, তাহলে তো ফিলিংসটা অন্যরকম হয়। আহা,
আচ্ছা, তোমার বয়স কত?
ওই কত আর হবে, একুশ পেরিয়ে বাইশে পড়লো।
তাহলে তো বিয়ের বয়স চলেই যাচ্ছে। জানো, তোমার থেকে ছোট মেয়েদের এখনো বাচ্চা আছে, আর বাচ্চাদের কিন্ডার গার্ডেন্সে ভর্তি পর্যন্ত করিয়ে ফেলেছে, আর এইদিকে তোমার মাথায় কোনো ঘিলু পর্যন্তই হলো না।
আপনি আমায় ইনসাল্ট করছেন? আর জানেন না ওদের বিয়ে ছোটবেলায় হয়ে গেছে। একজন ছেলের যেমন লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করা উচিত, মেয়েরও সেম। কিন্তু এখন ছেলেদের বুড়া বানিয়েও বিয়ে দিচ্ছে না। ছেলে নাকি ছোট, আর মেয়েটা স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে উঠতেই নাকি বিয়ের বয়স হয়ে গেছে। এটা কি ঠিক?
না, ঠিক না, তোমার কথা যুক্তি আছে, কিন্তু আমি তো অন্য কিছু বুঝাতে চাইছিলাম, আর তুমি কি না উল্টা বুঝে বসে আছো।
কি বোঝাতে চেয়েছেন ক্লিয়ার করে বললেই তো হয়।
তোমার মাথায় ভালো কথা ঢুকবে না, তোমার মাথায় পাগলদের বুদ্ধি ছাড়া ভালো কিছু আবিষ্কার করা সম্ভব না।
আবারও ইনসাল্ট?
সরি ম্যাম, এখন চলুন, রাত পার হয়ে সকাল হতে চলেছে। জিনিস সব গুছিয়ে রাখুন। একদিনে তো জাহাজকে ঘর ভাবতে শুরু করে দিয়েছেন, জিনিস একটা এখানে আরেকটা ওইখানে।
যত সব। আমার সাথে যেহেতু পারেন না কথায়, তাহলে আসেন কেন? এখন কি নিয়ে কথা বললো? আপনাকেই লোকে বলে আজব পাবলিক।
কথাটা বলেই শিশির চলে গেল। প্রবণের এখন নিজের মাথার চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করছে, আর নিজেকে নিজেই বলছে,
ভাই প্রণব, তুই তো গেছিস, সাথে তোর ফিউচার বাচ্চা কাচ্চাও।
পরের দিন ভোরে সকালে ওরা সবাই জাহাজ থেকে বের হয়ে রাঙামাটি আঁকাবাঁকা পথে হাঁটা শুরু করে।
তিতি পাখি, আর কতটুকু যেতে হবে?
আর বেশি না, দশ মিনিটের রাস্তা, চলো।
তিথি, অর্ণব, প্রবণ, শিশির, শুভ্র ও সামু কিছু পথ যেতেই তিথি আর তার চাচাতো বড় ভাই আনিসকে দেখতে পেল।
ওই যে আনিস ভাইয়া।
তিথি গিয়েই তার ভাইয়াকে জড়িয়ে ধরতে তখন একটা পিচি হাত তিথির হাত ধরে টেনে বলে,
ফুপি ফুপি, এই যে আমায় দেখো না ফুপি।
তিথি তাকিয়ে দেখে একটা পিচ্চি ছেলে, দেখতে খুব কিউট।
তুমিই তাহলে আবার আবির বাবা, তাই না?
<laughs> আমি তোমার বাবা। এখন চলো বড় আব্বু, তোমার জন্য সবাই অপেক্ষা করছে।
সবাই আনিসের পিছন পিছন যেতে লাগলো। আবির তিথির কোলে, শিশির একবার আবিরের কান ধরে টানছে, একবার গাল, একবার চুল।
দেখেছো ফুপি, কি দুষ্টু মেয়ে আমার সাথে ইভটিজিং করছে, দাঁড়াও তোমায় পুলিশে দিব।
আবিরের কথায় সবাই হাসতে লাগলো। দাদুর বাড়িতে সবাই তিথির দাদুকে সালাম দিল। তিথির আব্বুর দুই ভাই দুই বোন, দুই বোন শ্বশুর বাড়ি। আনিস হলো তিথির বড় চাচুর ছেলে। তিথির বড় চাচুর দুই ছেলে দুজনে বিয়ে করে ফেলেছে। একজনকে বিয়ে করে আমেরিকায় থাকে, আর আনিস দেশেই থেকে গেল। তিথির বড় চাচু এসে বলল,
কই কই দেখি তো আমার তিথিমাকে। ওমা, কত বড় হয়ে গেছিস। বাসায় সবাই ভালো আছে তো মামুনি?
হুম চাচু, সবাই ভালো আছে। তোমরা কেমন আছো?
হুম, উম, ভালোই আছি মামুনি। তো বাবা জীবন কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ চাচু, আপনি?
হুম, উম, ভালোই আছি মামুনি।
সবার সাথে কথা বলে ওরা বাসার ভিতর চলে গেল। তিথি সামু আর শিশিরকে ওদের ভাবি একটা রুমে নিয়ে গেল ফ্রেশ হওয়ার জন্য। অর্ণব, শুভ্র আর প্রবণকে আনিস একটি রুমে নিয়ে গেল। সবাই ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম করলো। খাবার খেয়ে দাদুর সাথে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লো। বিকালে
ওই অর্ণব, এখনো ঘুমাচ্ছিস?
হই শালা, কি হইছে? তোরা ঘুমা।
শিশিরের জন্য মনটা কেমন যেন চটপট চটপট করছে।
শালা দুই ঘন্টা না দেখলেই চটপট চটপট করে, তাহলে এতদিন কিভাবে ছিলি?
এতদিন পারছি, এখন পারি না। আর চল।
আর চল এখন গিয়ে ঘুরে আসি।
শুভ্র তখন ক্লান্ত মুখে বলল।
আমার দ্বারা আজকে ঘোরা সম্ভব না, আগামীকাল থেকে ঘোরাঘুরি। আর আজ শুধু ঘুম। তাছাড়া এখানে এত এত জামাই আদর পাইছি, আর কত কি খাইছি, আমার দ্বারা এখন হাঁটা চলা সম্ভব না।
শালা বারো মাসের গর্ভবতী।
দেখ প্রবণ, এখন কথা বলার শক্তি নাই, পরে বলবো, বাই।
অর্ণব শুভ্র ঘুমিয়ে পড়ে। প্রবণ অনেক চেষ্টার পরও ওদের ঘুম থেকে তুলতে পারল না। কিছুক্ষণ ফোন ঘেটে পরে ও নিজেও ঘুমিয়ে পড়ল।
তিথি, তোমাদের দাদু বাড়ির বাথরুম কোথায়?
এখানে বাথরুম বলতে তো বাইরে বাঁশ বাগানের দিকে বাঁশের খুঁটি আর বেড়া দিয়ে বানানো।
মানে কি বলছো?
হুম আপু, এটা তো গ্রাম, আর গ্রামেই এগুলো থাকে। সমস্যা নাই আপু, চলো আমি আছি তো।
শিশির শামুকে ভয় দেখানোর জন্য বলল।
জানো সামু আপু, আমি শুনেছি বাঁশবাগানে ভূত থাকে।
এসব ভূত বলতে কিছুই নেই।
এই মায়া তো দেখছি কিছুতেই ভয় পায় না। দাঁড়াও, তোমারে এখন অন্য কিছু কমু।
শিশির মনে মনে ভাবছে কি বলবে, তখনই তিথি বলল।
আপু তুমি চলো তো, প্রবলেম নাই।
তিথি, তুই একবার বলেছিলি না বাঁশবাগানে সাপ থাকে? ওই কে কি বড় বড় সাপ?
সাপ? কোথায় সাপ?
বাঁশবাগানে ইয়া বড় বড় সাপ।
তিথি দেখলো সামুর মুখের অবস্থা খুব খারাপ, তাই বলল।
তেমন কিছু না আপু, গ্রামে এসব সাপ থাকবে, কমন ব্যাপার, চলো তো।
এই না, আমি যাব না।
সামুর এমন কথায় শিশির মুখে চেপে হাঁটছে। তিথি চোখ রাঙিয়ে শিশিরকে বোঝালো এইসব কিছুই না বলার জন্য।
ওই তোর চোখ রাঙানো কি আমি ভয় পাই? আমি তো সত্যি কথাই বলছি।
তিথি, তুমি এসব আমায় আগে বললে না কেন? তাহলে আমি জীবনেও আসতাম না এখানে।
সামু কান্না করছে, তিথির বোঝানোর চেষ্টা করছে। তখন তিথির ভাবি মানে আনিসের বউ রুমে আসলো।
কি হয়েছে সামু, কান্না করছো কেন?
ভাবিও ভয় পাচ্ছ সাপের জন্য?
সাপ? কোথায় সাপ? কি বলছো শিশির?
ভাবি শিশিরের কথা বাদ দাও, ফাজিল মাইয়া। এখন হয়েছে কি, শামু আপু বাথরুমে যাবে, কিন্তু উনি বাঁশবাগানে ভয়ে যেতে পারছে না।
বাঁশবাগানে কেন যাবে? আমরা তো এখন আলাদা বাথরুম বানিয়েছি। আমাদের বাসার পেছন দিকের বারান্দায় দুটো বাথরুম, যাও ওইখানে। আচ্ছা, তোমাদের যেতে হবে না, আমি সামুকে নিয়ে যাচ্ছি। সামু আসো। হুম, চলো ভাবি।
সামুকে নিয়ে ভাবি বারান্দায় পিছনে যায়, আর এদিকে শিশির তো হাসতে হাসতে পেট ধরে বসে আছে।
বদের হাড্ডি, এভাবে কেউ ভয় দেখায়? তুই জানিস না শামু আপু কোনোদিন গ্রামে আসে নাই? তার উপর ওনার এসব পরিবেশে থাকতে অভ্যস্ত নয়, ওনার সাথে এমন কেউ করে?
যাই বলিস, সামু আপুর মুখ কিন্তু সেই ছিল।
হুম, ঠিক বলছিস।
ওই চল আমরা গিয়ে একটু দাদুর সাথে কথা বলি।
চল।
তিথি আর শিশির দাদুর রুমে চলে গেল।
দাদু আসবো?
আয়, অনুমতি নেওয়া লাগে নাকি? যখন মন চাইবে চলে আসবি।
শিশির তখন দাদুর মাথার কাছে বসে চুল বোলাতে লাগলো আর টানতে লাগলো।
এখনো অভ্যাসটা পরিবর্তন হয়নি তোদের।
কেন হবে বলো? তুমি তো ছোট থেকে এই কাজ শিখিয়েছো, পরিবর্তন হবে কেন?
হাহা, তোরা দুইটাই তো আমার দুই মণি, কিন্তু শিশির তোর সাথে কিন্তু আমার আরই।
কেন কেন কি করেছি আমি? হুম?
তুই বলেছিলি আমায় বিয়ে করবি, আমার বউ হবি, এখন শুনছি অন্যদিকে ফুল দাও।
আরে বোকা জামাই, বুঝো না তুমি। তুমি হলো আমার প্রথমবার আর ওইটা হলো সেকেন্ড বার। আমি তোমার সাথে থাকবো আর দ্বিতীয়বার আমাদের টাকা পয়সা দেবে। কেমন বুদ্ধি বলো?
হুম, অনেক ভালো বুদ্ধি। কিন্তু বেগম সাহেব আপনি আমাকে কেন বলেন না? এই কথা তিথির মুখ থেকে কেন শুনতে হলো?
শিশির মাথা চুলকিয়ে বলল।
সারপ্রাইজ দেওয়ার জন্য বলি নাই, আর আগে যদি শুনতে তাহলে তো হার্ট অ্যাটাক করতে যে তোমার বিবি অন্যজনের বিবি হতে চলেছে।
শিশির কানে ধরে বলল।
এখনো দুষ্টামি কমে নাই।
হুম, আছি যতদিন দুষ্টুমি করে যাবো ততদিন।
<laughs> শুন, আমার কিন্তু প্রবণ আর অনবের দুজনকে খুব পছন্দ হয়েছে, তোদের সাথে মানাবে ভালো। মৃত্যুর আগে তোদের সুখে দেখতে পারবো, এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে।
দাদু এসব বাজে কথা একদম বলবে না। তুমি মরবে কেন? আমাদের নাতি নাতনি বিয়ে দেখেও তুমি মরবে না। তোমাকে মরতে দিব না আমি।
তিথি এক প্রকার কান্না করে দাদুকে জড়িয়ে ধরে বলল, সাথে শিশিরও।
বোনরা, পৃথিবীতে কেউ অমর নয়, সবারই মৃত্যু অনিবার্য। যখন যার ডাক আসবে তাকে যেতেই হবে। এভাবে বাচ্চার মতন করো না, কান্না করিস না।
তাহলে বলো, বলবে এমন পচা কথা?
না, বলবো না। এখন একটা কথা ছিল আমার।
কি কথা বলো?
আমার ইচ্ছে আমি তোমাদের দুজনের বিয়ে দেখব।
তিথি তখন বলল।
দেখবেই তো, এভাবে বলার কি আছে? আর মাত্র এক বছর পরে তো দেখবেই।
তোরা বুঝতে পারছিস না, আমার শরীর এখন আর বেশি ভালো থাকে না। এখন প্রতিদিনই তোদের দাদুকে স্বপ্নে দেখি, তোদের দাদি আমার জন্য অপেক্ষা করছে রে। আমি বলছি তোদের দাদিকে যে আমার দুইটি পিচ্চি বেবি আছে, ওদের বিয়ে দিব, তোমার কাছে আমি চলে আসবো। প্লিজ তোমরা এ আমার আশাটা পূরণ করো।
দাদুর এমন কথা শুনে শিশির আর তিথি দুজনে কান্না করছে আর বারণ করছে এইসব বাজে কথা না বলার জন্য। দাদুর জেদের বসে ওরা দুজন হার মানল।
কিন্তু দাদু, শিশিরের আব্বু তো বিয়েতে রাজি হবে না।
ওটা আমার উপহার রেখে দে। এখন তোরা এখন কিছুদিন থাক, জায়গাটা ঘুরে দেখ। এখন থেকে ঢাকা ফিরে তোদের আমি বউ সেজে দেখতে চাই।
তুমি যা বলবে তাই, তোমার ইচ্ছা। বা তোমার কথা কি আমরা না রেখে থাকতে পারি বলো?
এই হলো আমার দুই বেবি, I বুকে আই.
শিশির তিথি দুজনেই দাদুকে জড়িয়ে ধরল।
আচ্ছা ভাবি, আপনারা এই পাহাড়ের ওপরে যে থাকেন ভয় করে না? ও আচ্ছা ভাবি, এইখানে কি কেউ পাহাড় থেকে নিচে পড়ে যায়নি?
কত পড়েছে?
ওরা কি বেঁচে ছিল?
না, বেশিরভাগই বাঁচেনি। আর যারা বেঁচে ছিল তারা কেউ স্বাভাবিকভাবে বাঁচতে পারেনি, কারণ পঙ্গু ছিল।
ও।
হুম।
সামু কিছুক্ষণ ভাবির সাথে পাহাড় বিষয়ে কথা বলতে লাগলো। রাতে সবাই বাড়ির সামনের উঠানে মাদুরের উপর বসে গল্প পড়তে লাগলো।
হারিকেনের মৃদু আলো, আকাশে পূর্ণিমার চাঁদ, হাজারো তারা মেলা, ঝিকি পোকার ডাক, পাহাড়ের গা বেয়ে পানির শব্দ নিচে পড়া সত্যি এক অপরূপ মুহূর্ত। নেটওয়ার্ক খুব স্লো, তাই সবাই মাদুরে বসে নানান গল্প করতে লাগলো, কেউ তার স্বপ্ন নিয়ে।
আচ্ছা ফুপি, চলো আমরা গান গান খেলি।
দাদু তখন বলল,
গানে গানে খেলবো কিন্তু প্রকাশ ছাড়া।
শুভ্র কথাটা বুঝতে পারল না।
এইটা কিভাবে খেলে?
হুম, খেলা যায় দুলাভাই। আসলে আমরা গুনগুন করে গান সুর বলবো, আর কেউ একজন এই গানগুলো সুরের গানে বলবে, আর সে হবে উইনার।
প্রবণ শুভ্র অর্ণব বলল,
ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর একটা খেলা তো। চলো শুরু হয়ে যাক।
হবে না, হবে না।
দাদুর কথায় আনিস বলল,
এখন হবে না কেন?
হুম, হবে না, কারণ হলো শুভ দুলাভাই, প্রবীণ দুলাভাই, অর্ণব দুলাভাই, আনিস দুলাভাই এরা হলো এক পক্ষ, তিথি, শিশির, সামিয়া আর আবির আম্মু এক পক্ষ।
তাহলে দাদু, চাচ্চু, বড় আম্মু আর আবির, তুমি তোমরা খেলবে না?
শিশিরের কথা কেড়ে নিয়ে অর্ণব বলল,
চাচ্চু আমাদের পক্ষ আর বড় আম্মু মেয়েদের পক্ষ। আবির দাদু তো আমাদের পক্ষেই।
আবিরের আম্মু বলল, আনিস বলল,
ওই আবিরের আম্মু, বুঝে শুনে কথা বলো, দাদু ছেলে পক্ষ।
দুই দল এক প্রকার ঝগড়া করা শুরু করে। তখন দাদু বলল,
সবাই চুপ করো, আমি আপনার বৌমা আর নাতিনদের পক্ষে থাকবো, আর তোমরা তো ঠিকই আছে।
দাদুর কথায় কেউ কথা বলল না, সবাই রাজি হলো। আনিসের বউ পিঠা, বাদাম ভাজা, বিভিন্ন ধরনের পিঠা দুই দলের সামনে রাখলো, সাথে কড়াই মুরগি পিচ করে। তিথির চাচু একটা মুরগির পিচ মুখে নিয়ে বলল, খেলা শুরু হয়ে যাক। ওরা দুই দল খেলা শুরু করে দিল। রাত অনেকক্ষণ পর্যন্ত হাসি গল্প করে কেটে গেল। পরের দিন সকালে পাহাড়ের বুকে সূর্যালোক, ভরা পূর্ণিমা রাতে হ্রদের পানিতে মৃদু ঢেউয়ের উপর জ্যোৎস্নার ঝলকানি আর আর গিরি নির্ঝর ঝর্ণার রূপমাধুরী দেখেনি যে, সে যেন অপরূপ পাহাড়ি অরণ্যের জনপদ রাঙামাটি দেখেনি। এলোমেলো সারিতে সাজানো উঁচু নিচু ছোট বড় অসংখ্য পাহাড়ের সমাবেশ, যেদিকে চোখ যায় স্বচ্ছ পানি আর বিস্তীর্ণ সবুজের হাতছানি। সে যে এক নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। তিথি, অর্ণব, শিশির, প্রবণ, শুভ্র, সামো, আনিস আর আবির সকালে গ্রামে ঘুরতে এসেছে। অর্ণব গ্রাম দেখে দেখে আর গ্রামের সৌন্দর্যের কথা বলছে। তখন আনিস বলল,
তিতি, তোমার মনে আছে একবার কাপ্তাই ঘুরব বলে তোকে বলেছিলাম, কিন্তু আর ঘোরা হলো না?
হুম, মনে আছে। কি যে কষ্ট হয়েছিল তখন, কি বলবো।
তিথি মন খারাপ করে বলল। তখন শিশির বলল,
ভাগ্যিস তুই ঘুরতে পারলি না, তাহলে তো আমাদের আগেই তুই এত সুন্দর সুন্দর জায়গা দেখে ফেলতি।
প্রবণ তখন বলল,
তোমার সব কিছুতেই হিংসা করতে হয় না?
মোটেও না, আচ্ছা আনিস ভাই, এবার বলো তো কাপ্তাই কেমন জায়গা, একটু বর্ণনা দাও।
আনিস তখন হেসে বলল,
সবুজ বৃক্ষ আচ্ছাদিত উঁচু নিচু পাহাড়, গভীর মমতা আর ভালোবাসায় গড়া উপজাতিদের বর্ণিল জীবনধারা, অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে মিলিত আহ্বান। এমন সব সৌন্দর্য এক জায়গায় মিলিত হয়েছে দেশের যে স্থানটিতে, তার নাম কাপ্তাই। প্রকৃতির প্রায় সব রং রূপ যেন এখানেই এসে মিশেছে একই সমান্তরালে। রাঙামাটির সব অঞ্চলই সুন্দর, কিন্তু আমার মতে কাপ্তাই লেক একটু বেশি সুন্দর।
শুভ্র খুশি হয়ে বলল,
তাহলে চলো ভাইয়া, ওইখানে ঘুরে আসা যাক, আমার তো আর তর সইছে না।
ভাইয়া, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এইগুলো জায়গার থেকে আরো কত সুন্দর সুন্দর জায়গায় গিয়েছিস, আর এখন হ্যাবলার মতো এসব মিডিল ক্লাস জায়গা দেখার জন্য পাগল হয়ে গেছিস?
তিথি সামুর কথা শুনে বলল,
আপু, তোমরা যেইগুলোই গিয়েছো তা হলো কৃত্রিম, আর এখন যা দেখছো সব রিয়েল। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মন করে মন করে পরিষ্কার। তার মধ্যে কাপ্তাই লেকে কায়াকিং অথবা নৌকা ভ্রমণ তোমাকে দেবে অন্যরকম রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যের প্রায় সকল বৈশিষ্ট্য রয়েছে সমতল ভূমি আর পাহাড়ি বনে ঘেরা মানবসৃষ্ট কাপ্তাই লেকে। সব সময় তো বিদেশিদের অনুসরণ করেছ, এইবার না হয় জলপথে ভ্রমণের মাধ্যমে ঘুরে দেখো কাপ্তাই বাঁধ, রাঙামাটি শহর, রাঙামাটির ঝুলন্ত সেতু, নৌবাহিনী একাডেমি, শুভলং ঝর্ণা, কর্ণফুলী নদী, শেখ ইকো পার্ক সহ মনোরম সব পর্যটন কেন্দ্র। ট্রাস্ট মি, খারাপ লাগবে না তোমার।
সামু আর কিছু বলল না। তখন অর্ণব বলল,
আচ্ছা, শুনেছি এইখানে নাকি শুভলং ঝর্ণা আছে, কই এই ঝর্ণা?
আনিস বলল,
আসো, যেতে যেতে তোমাদের সব খুলে বলি।
সবাই আনিসকে অনুসরণ করে যাচ্ছে। তখন আনিস বলল,
রাঙামাটি শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে শুভারলং বাজারের পাশেই শুভারলং ঝর্ণার অবস্থান। তাই আমরা এত হেঁটে ওখানে যেতে পারবো না, আগে চলো গাড়ি নিয়ে যাই।
আনিস গাড়ি ঠিক করে সবাই গাড়িতে ওঠে।
জানো, শুষ্ক মৌসুমে পানি কম থাকলেও বর্ষা মৌসুমে প্রায় তিনশো ফুট উঁচু শুভলং ঝর্ণা থেকে বিপুল জলধারা আছড়ে পড়ে কাপ্তাই লেকে। এছাড়া শুভলং ঝর্ণা দেখতে যাওয়ার পথে এর আশেপাশের সৌন্দর্যও বিমোহিত করে পর্যটকদের। শুভলং ঝর্ণার কাছেই রয়েছে সুউচ্চ শুভলং পাহাড়। স্পিডবোটের মাধ্যমেই কাপ্তাই লেক ভ্রমণের মধ্য দিয়ে অনেকে জায়গাটা ঘুরে ঘুরে দেখে। এই জন্য তোমাদের এত সকালে ঘুরতে নিয়ে এসেছি, যেন তোমরাও ঘুরতে পারো। রাঙামাটিতে পা রাখার সাথে সাথেই এখানকার প্রাকৃতিক পবিত্রতা অনুভব করে সবাই, যা মনের সকল আবেগ উৎকণ্ঠা দূর করতে সাহায্য করে, মন করে তোলে ফ্রেশ সজীব। তাছাড়া রাঙামাটি শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল ঝুলন্ত সেতু।
শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের একাংশে তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা এই ব্রিজটি পর্যটকদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এই সেতুকে সিম্বল অফ রাঙামাটি বলা হয়ে থাকে। দৃষ্টিনন্দন এই সেতুটি দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে আত্মিক সম্পর্ক। এই ঝুলন্ত সেতুর উপর থেকেই অবলোকন করা যায় কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য। আরও রয়েছে সাংস্কৃতিক ইনস্টিটিউট, জাদুঘর, যেখানে আছে আদিবাসীদের জীবন ও সংস্কৃতি সম্পর্কে অনেক তথ্য। উনিশশো আটাত্তর সালে স্থাপিত এই জাদুঘরটি রাঙামাটি শহরের প্রবেশ মুখেই কাছেই অবস্থিত। শহর থেকে রিক্সা করেই যাওয়া যায় এখানে।
আব্বু আব্বু, ওই যে কতগুলো দ্বীপ আছে না, ওইগুলোর কথা বলো ফুপিদের।
বলছি বাবা, একে একে তো বলতে হবে। হুম, শোনো, এইখানে সুবিশাল কাপ্তাই লেক আর পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে অসংখ্য ছোট দ্বীপ। এরই একটি দ্বীপে অবস্থিত পেদা টিংটিং রেস্টুরেন্ট। রসনাবিলাসী ভ্রমণপ্রেমীদের জন্য চমৎকার এক রেস্টুরেন্ট এটি। আসো, একবার যেহেতু এসেই পড়েছি তাহলে খাবার না খেয়ে যাব না, কারণ এখানকার আদিবাসীদের রান্না করা খাবারগুলো স্বাদ অতুলনীয়। কাপ্তাই লেক ভ্রমণে গেলে পেদা টিংটিং এর খাবারের স্বাদ না নিলে পর্যটকদের ভ্রমণ থেকে যাবে অসম্পূর্ণ। রেস্টুরেন্টটি দেশীয় খাবার, বাম্বু চিকেন মানে বাঁশে সরবরাহ করা হয়, এই জন্য বিখ্যাত। তোমাদের হয়তো নাম শুনেই কেমন লাগছে তাই না? কিন্তু একবার খেয়ে দেখো, পরে বারবার মন চাইবে খাইতে।
শুভ্র বলল।
আমি তো মনে হচ্ছে স্বপ্নের রাজ্যে চলে আসছি। আগে চলে সবার আগে বাংলাদেশে ঘুরে দেখতাম, পরে অন্য দেশ।